শশী লজ, যা ময়মনসিংহ রাজবাড়ি নামে পরিচিত, ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ। মুক্তাগাছার নিঃসন্তান জমিদার সূর্যকান্তের দত্তক পুত্র শশীকান্ত আচার্য চৌধুরীর নামে রাখা হয় শশী লজ। এটি মূলত মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরীর রাজসভা ছিল। 1897 সালে ভূমিকম্পে মূল প্রাসাদটি ক্ষতিগ্রস্ত হওয়ার পর 1905 সালে তার দত্তক পুত্র শশীকান্ত আচার্য পুনরায় শশী লজ নির্মাণ করেন। শশী লজ একটি দোতলা ভবন যা 9 একক জমির উপর নির্মিত। এটি একটি ঐতিহ্যবাহী স্থান হিসেবে পরিচিত। আপনাদের সুবিধার্থে লোকেশনটা আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এইরকম আরও অসংখ্য ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। কেমন লাগলো জানিয়েন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।